জামালপুর জেলা শহরের দেওয়ানপাড়া এলাকায় প্রয়াত সাংবাদিক শেলু আকন্দকে নির্মম নির্যাতনের পর সম্প্রতি তার পরিবারকে পৈতৃক সম্পত্তি ও বসতভিটা থেকে উচ্ছেদ ষড়যন্ত্রে বেপরোয়া হয়ে উঠেছে স্থানীয় একটি চিহ্নিত ভূমিদস্যু চক্র। চ্যানেল এইচের জামালপুর জেলা প্রতিনিধি আজিজুর রহমানের চৌধুরীর তথ্যচিত্রে বিস্তারিত। জামালপুরের সচেতন নাগরিক ও কর্মরত সাংবাদিকরা নির্যাতিত সাংবাদিক পরিবারটি নিরাপত্তার জন্য অসংখ্যবার দাবি জানালেও ভূমিদস্যু চক্রটি আজও ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে। অভিযোগে জানা গেছে, দৈনিক বাংলাবাজার পত্রিকা এবং দৈনিক আলোকিত বাংলাদেশ পত্রিকার সাবেক জামালপুর জেলা প্রতিনিধি প্রয়াত সাংবাদিক শেলু আকন্দ পেশাগত জীবদ্দশায় সত্য ও ন্যায়ের পক্ষে লড়াই করেছেন। তিনি সকল প্রকার জুলুমবাজ, নির্যাতনকারী, দালাল ও ভূমিদস্যুদের বিরুদ্ধে ছিলেন অকুতোভয় কলম সৈনিক। তার সত্যতা ও ক্ষুরধারায় লেখনীর কারণে ক্ষিপ্ত হয়ে স্থানীয় একটি ভূমিদস্যু চক্র তার বিরুদ্ধে দায়ের করে একাধিক মিথ্যা মামলা। এতদসত্ত্বেও ওই ভূমিদস্যু চক্রের মদতপুষ্ট একটি চিহ্নিত সন্ত্রাসী গ্রুপ গত 18 ডিসেম্বর 2019 তারিখে তার উপর অতর্কিত হামলা চালিয়ে দুই পা ভেঙে দেওয়া সহ তাকে গুরুতর আহত করে। সন্ত্রাসীদের নৃশংস হামলায় গুরুতর আহত সাংবাদিক শেলু আকন্দ এরপর থেকে টানা 5 বছর মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েন। একই সাথে তিনি সহ্য করেছেন নানান হয়রানি, মিথ্যা মামলা ও শারীরিক মানসিক নির্যাতনের জ্বালা যন্ত্রণা। অবশেষে 18 ডিসেম্বর 2024 তারিখে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। সাংবাদিক শেলু আকন্দের ওপর নির্মম নির্যাতন ও তার মৃত্যুর ঘটনা জেনে ওই সময় বিক্ষোভে ফেটে পড়েন জামালপুরের সচেতন নাগরিক ও কর্মরত সাংবাদিক সমাজ। তারা প্রয়াত সাংবাদিক শেলু আকন্দর ওপর অমানবিক নির্যাতনের বিরুদ্ধে ও নির্যাতিত সাংবাদিক পরিবারের নিরাপত্তার দাবিতে দফায় দফায় বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সমাবেশ ও সন্ত্রাসীদের গ্রেপ্তার পূর্বক তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে। এতদসত্ত্বেও প্রয়াত সাংবাদিক শেলু আকন্দর পরিবার নিরাপদ হতে পারেননি। স্থানীয় আওয়ামী নেতার মদতপুষ্ট ওই ভূমিদস্যু চক্রটি সম্প্রতি তার পরিবারকে পৈতৃক সম্পত্তি বসত ভিটা থেকে উচ্ছেদ ষড়যন্ত্রে বেপরোয়া হয়ে উঠেছে। তারা প্রয়াত শেলু আকন্দর পরিবারকে দফায় দফায় প্রাণনাশের হুমকি প্রদান সহ তাদের বিরুদ্ধে দিয়েছেন মিথ্যা মামলা। এছাড়া ওই সন্ত্রাসীরা সম্প্রতি শেলু আকন্দর বসত ভিটা জবরদখলের অপচেষ্টা সেখানে টাঙিয়ে দিয়েছেন আওয়ামী নেতার সাইনবোর্ড। প্রয়াত সাংবাদিক শেলু আকন্দর কন্যা সিনথিয়া আক্তার জানান, স্থানীয় ভূমিদস্যু চক্রের উচ্ছেদ হুমকির আতঙ্কে তার পরিবারের সকলেই বর্তমানে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। এজন্য তাদের নিরাপত্তা ও পৈতৃক সম্পত্তি জবরদখলের কবল থেকে রক্ষার জন্য তিনি সংশ্লিষ্ট প্রশাসনিক কর্মকর্তা ও জামালপুর জেলা কর্মরত সকল সাংবাদিকদের সার্বিক সহযোগিতা কামনা করছেন।